এখানে তো রাস্তা বন্ধ, এখানে বন্ধ মনে হয়, ঢুকে যাবে দেখি। আমরা তেজগাঁ টেকনিক্যাল হাটে আসছি এখন। তো টেকনিক্যাল হাটটা দেখে নিয়ে যাই, আপনাদের সাথে শেয়ার করি। এটা আরেকটা হাট এই বছরের, এটা প্রতি বছরই লাগে। তেজগাঁও টেকনিক্যালের যে মাঠটাই দেখেন চারিদিকে। আমি ডান দিকে গাড়িটা রেখে দিই, রেখে গাড়ি একটু ঘুরে দেখে যাই, বেটার হবে, কারণ গাড়ি নিয়ে ঘুরে এখানে ডিফিকাল্ট হবে মনে হয়। দেখি। তেজগাঁও টেকনিক্যাল হাট, লেট নাইট হান্টিং। এটা বাজে কটা? 3:30। দেখেন থার্সডে নাইট, এটা হলো রিয়েল থার্সডে নাইট, যেরকম হওয়া উচিত, চ্যাম্পিয়ন থার্সডে নাইট। এখানে অনেক খাবারের দোকান আছে, তো আমরা একটু হাট ঘুরে আসি, যদি কিছু খাই তাহলে খাবো। প্রথম হাটটা একটু ঘুরে দিই শর্টকাটে আপনাদের সাথে। প্রচুর ট্রাক এখানেও, এখানে চারিদিকে রাস্তার মধ্যে গরু এসে পড়ছে দেখেন। আমরা একটু মাঠটা ঘুরে দিই আপনাদেরকে, এখানে কিছু দেখানোর নাই, মাঠের ভিতরে দেখাই, দেখায় আপনাদের সাথে যতটুকু সম্ভব কিছু গরুর শেয়ারও করি ছবি। যে দেখেন সুন্দর সুন্দর অস্ট্রাল, এখানে সুন্দর সুন্দর ছোট গরু আছে। এই যে মাঠ, ওই সামনে একটা গরু দেখাচ্ছি, আমার খুব ভালো লাগছে, পাকড়া। চলেন গরুটা দেখি, ঢুকার সাথে সাথে চোখ গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। মুরব্বিটা আপনার গরু? আপনার গরু কত দাম চাচ্ছেন? এখানে রাতেরবেলা ভালোই কাস্টমার আছে। একটা গরু সুন্দর, এই গরুটা মাশাল্লাহ মাশাল্লাহ। সারাদিন অনেক কষ্ট করছে, অনেক ঘুমাচ্ছে। হাটে আসলে থাকা কষ্ট আছে গরু নিয়ে। কোথা থেকে আসছেন মুরব্বী আপনারা? সিঙ্গার থেকে। কয়টা গরু আনছেন? যেহেতু রাত অনেক, বেশিরভাগ সবাই ঘুম, আর কিছু মানুষ জেগে আছে। যে হোয়াইট ফেস, এটা সুন্দর মাশাল্লাহ। আর এখানে একটা হাসা, বিউটিফুল হাসা। চলেন হাসাটাকে দেখি। মসজিদ, আমার গাড়ি যে মসজিদের ওই পারেই রাখা আছে গাড়ি। এখানে হাসা আছে, হাসাটা একটু দেখি। এই যে হাসা, সুন্দর আছে। এটা কিন্তু সবগুলো গলির ভিতরে একদম এন মাথা পর্যন্ত গরু। আমরা ভিতরে ভিতরে ঢুকতেছি না, আমরা একদম একটা সাইড যেখান থেকে ঢুকছি এন্ট্রি, যে মসজিদের পাশ দিয়ে হাঁটতেছি। তো ওখানে বাইরে দিয়ে দেখা যাবো না তো ভিতরে, শুধু বাইরে দিয়ে দেখাচ্ছি। যেখানে সুন্দর একটা বলদ আছে, হাসা বলদ, দেখি কি দাম চাই। এই যে সুন্দর। এই যে ওটা সুন্দর, এগুলো দারুণ। এটা কি দাম চাই জিজ্ঞেস করি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। 6 লাখ টাকা দাম চাচ্ছে, অনেক বেশি চায়, কি বলবো, সে দামই চাইছে এত বেশি। গরু অনেক বড়, গরু অনেক সুন্দর, সিন্ধি স্টাইলের গরু, দামও প্রচুর। চলো আমার দিক দিয়ে বাইরে হই আবার। মালা পরে রাখছে সুন্দর।
সকলে দৃষ্টি আকর্ষণ পেয়ে থাকেন, দয়া করে 1 নাম্বার কাউন্টারে দিয়ে যাবেন। ধন্যবাদ।
একবার তো পাইছে কেউ দিদার মোবাইল।
যে দাঁত টেনে গেলে জানে বাঞ্জা দামুর
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, পাবনা থেকে সুটাম দেহের 14 মণ ওজনের একটি কালো মানিক গরু আনা হয়েছে। গরুটি রেজিস্ট্রি কমপ্লেক্সের সামনে রাখা হয়েছে।
সুপার, সাইজটাও জোস, দেখতেও জোস। এটা 40,000 টাকা হইলে তো খুবই জোস হইতো, বাট 40,000 টাকা মানে বেচবে না এটা, আল্লাহ জানে।
পেয়ে থাকেন, দয়া করে 1 নং হাসিল করে যোগাযোগ করুন। ধন্যবাদ।
ওরা ঘোষণা দিতেছে মাইকের মধ্যে বারবার, রেজিস্ট্রি অফিসের সামনে বলে একটা বিশাল বড় গরু আনা হয়েছে, শিওর অস্ট্রেলিয়ান গরুই হবে। তাও আমরা একটু যাই দেখে আসি, যেহেতু বলতেছে কি আনছে না আনছে একটু দেখি। যে রাতের হাট ভালোই লাগতেছে ঘুরে, মানুষজন কিন্তু আছে, খালি আমরা যে এটা না, অনেক লোকজনই আছে ঘুরতেছে দেখতেছে, গরু দামাদামি হইতেছে, কিন্তু গরুর বেচা কেনা নাই, সব খালি। হাসিল 5%। যেখানে কিছু বড় গরু আছে বলদ, এই সাইডটা একটু দেখে যাই। এই ভাইয়া, রেজিস্ট্রি অফিসের সামনে কোনটা বড় গরু আছে একটা মাইক করতেছে যে
রেজিস্ট্রি অফিসের সামনে মাইক, রেজিস্ট্রি অফিস তো সামনে, এই যে সামনে, সামনে গেলে হ্যাঁ দেখো।
সামনে। আচ্ছা ঠিক আছে, এখানে দেখে যাই। এখানে বলদ আসছে, বড় বড় গরু আসছে, সুন্দর।
বলদ আছে এবছর অনেক, মানুষ বলছে বলদ না, এবার সব হাটের মধ্যে ভালো বড় বড় বলদ আছে দেখেন, বিশাল বড় বড় বলদ এখানে। মাশাল্লাহ, এটা সুন্দর আছে দেখেন। এটা কিন্তু মাঠের আরেকটা সাইড। হাটের এই সাইডে আরো গরুগুলো সুন্দর, আরো বেটার। আমরা যে সাইড থেকে ঢুকছি এখানে গরুটা কত সুন্দর করে সাজাইছে, খুবই সুন্দর করে সাজাইছে। সাইডে খুব সুন্দর গরু গরু আছে। এই দেখেন বেচা কেনা চলতেছে, দামাদামি হচ্ছে।
এই গরুটা তো দেখলাম না হাঁটতে কেমন লাগে, তারপরও তো
এই যে গরুটা বিক্রি হয়েছে 1,58,000 টাকা। আর এটা দামাদামি চলতেছে, 2 লক্ষ কত টাকা জানি দাম বলছে, আমি শিওর না। এটা কত নিচ্ছে? এটা কত টাকা? 1,84,000, 1,84,000। ম্যাসিভ সাইজের গরু অস্ট্রাল দেখেন, এটা তো ব্রাহ্মণ ক্রস মনে হয় দেখে, খুব সুন্দর বিশাল সাইজ। ইংরেজ, এই গরুর নাম ইংরেজ।
কত যাচ্ছেন এটা? 10।
10 লাখ টাকার দাম। আর এটা কি? এটা ওনার গরু। দারুণ দারুণ গরু আনছে উনি, দেখেন গরুগুলো হেভি সাইজ, এটা খুব সুন্দর গরুটা, ফাটাফাটি লাগছে। যে ম্যাসিভ সাইজে আরো গরু আছে এখানে। টেকনিক্যাল হাটে কিন্তু প্রচুর হেভি হেভি গরু আসছে, এক্সক্লুসিভ গরু। এই গরুটা তো দারুণ, দাম কত চাল্লাই জানে, খবর নিতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, বিউটিফুল। খাসিও আছে। এই যে একটা বড় গরু, এই যে এটাই মনে হয়। এটার নাম কি ভাই? এগুলোর নাম কি? এটা কি মাইকিং করতেছিল নাকি একটু আগে? এটাই মনে হয় মাইক করতেছিল,
14 মণ।
তাই তো বলতেছে 14 মন মনে হয়, কি কি বললো, এটাই হবে। হুন্ডাইয়ের শোরুম, ওয়ার্কশপ, এখানে এনার্জি প্যাকের অফিস, ওয়ার্কশপ, আর এখানে গরুর হাট, চ্যাম্পিয়ন। এখানে কি আছে দেখি, কিছু খাওয়া দাওয়া করে হালকা পাতলা, কি চা বানাচ্ছে এখানে। মাশাআল্লাহ।
সাথে তেজগাঁও টেকনিক্যাল হাটও দেখাইলাম। এখানে সুন্দর সুন্দর গরু আছে, বড় বড় গরু আছে। একটা কালামানিক ছিল, ওটাকে খুঁজে পাচ্ছি না, বলতেছে 14 মন, মাইকিং করলো পাইনি খুঁজে। বাট এমনি আরো অনেক সুন্দর সুন্দর গরু আছে। আপনারা এই যে হাসিল করে পাশে যে গেটটা আছে, এটা দিয়ে ঢুকে যাবেন, অনেক জোর জোর গরু পাবেন, ছোট সাইজ বড় সাইজ সবই আছে। তো আপনাদের সাথে এই হাটটাও শেয়ার করলাম, হোপফুলি আপনাদের এনজয় করবেন। গরু কিছু দাম টাম জিজ্ঞেস করছি, দাম টাম বলছি, বেশি ইন্টারেস্ট নাই যেহেতু অনেক লেট নাইট, অলমোস্ট 4টা বাজে রাতের, তো এখন কিনতে পারবো না, কালকে ট্রাই করবো। Bye bye.